আর ডি বর্মনের কেরিয়ার শেষ করে দিয়েছিলেন বাপি লাহিড়ী। ভারতীয় সঙ্গীত শিল্পে ইন্ডাস্ট্রিতে এক বড় ঝড়, কী সে ঝড় জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। ভারতীয় সঙ্গীত শিল্পে এক বড় নক্ষত্র হলেন বাপি লাহিড়ী। দুর্দান্ত গানের গলা এবং নব্বই শতকের সুরালো কণ্ঠ বলা যায় তাকে।
गिरा के अपना पल्लू।
Bollywood, tollywood ও ঢলিউড ও নানান অ্যালবামে গান গাইতেন বাপিদা। বাপিদা নিঃস্বার্থভাবে গান গাইতেন এবং দরিদ্র অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন তিনি। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে জলপাইগুড়িতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। নাম হলেন অলোকেশ লাহিড়ী, কিন্তু আদর করে তাকে বাবা ডাকতেন বাপি। সবাইয়ের ডাক বাপি লাহিড়ী নামেই পরিচিত হয়ে যায়। বাবা ছিলেন অমরেশ লাহিড়ী এবং বিখ্যাত গায়ক ছিলেন তার বাবা, এবং মা ছিলেন বাসুকী লাহিড়ী। তার গানের গলা যেন সাক্ষাৎ সরস্বতীর বাস। মাত্র তিন বছর বয়সে বাপি তবলাটা শিখে ফেলে এবং ছোটবেলা থেকে বাপি তাবড় তাবড় লোকেদের সঙ্গে ওঠা বসা। কারণ আমরা আগেই বললাম যে বাবা খুব প্রখ্যাত এক গায়ক ছিলেন, মা গায়িকা, তাই এখানে বড় বড় প্রখ্যাত লোকের আসা যাওয়াটা বেশ ছিল। বাপিকে বেশি ভালোবাসতো কিশোর কুমারের মা। এক কথায় বলা যায় বাপি সুরের জগতে বড় হবে এই রকম কোনো কথা ছিল না। আপনারা জানলে অবাক হবেন, বাপি ছোটবেলা থেকে বড় গায়ক হব এটা তার স্বপ্ন ছিল না। স্বপ্ন ছিল যে আমি এমন কিছু করে দেখাবো যেটা সবার চেয়ে ইউনিক এবং ভারতবর্ষ ঘিরে আমার নাম হবে এবং সমস্ত মানুষ আমাকে চিনবে। মাত্র উনিশ বছর বয়সে গায়ক হিসাবে খ্যাতি লাভ করে এবং হাতে খড়ি দেয়। ছবির নাম দাদু। এবং এরপরে বাপি বাবার হাত ধরে পাড়ি দেয় স্বপ্নের শহর মুম্বাইতে এবং তারপর একটা ইতিহাস আপনারা প্রত্যেকেই জানেন। আচ্ছা, বাপি গান বা বাপি লাহিড়ীর কোন গানটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আরও একবার ধন্যবাদ।